আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আমি শ্রেয়া, আমার সাধারণ সংসারে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আবার একটা নতুন দিন, আবার একটা নতুন ব্লগ, তাই না বলো? আবার শুরু হয়ে গেল সেই কাজকর্ম। সকালবেলা ঘুম থেকে ওঠা, ব্রাশ করা, বাসন কোসন মাজা, ঝাড় দেওয়া। আর এই যে আজকে একটা নতুন কিছু ভাবলাম দেব, তো ভাবলাম চলো চার্জার তোমাকে প্রত্যেক দিনই তুলতে হয়, তো আজকে যে চার্জারটা তুলছি সেটাই তোমাদের দেখিয়ে দিই। তো চার্জারটা তুলে নিলাম। আর এই দেখো আকাশটা কিরকম মেঘ দেখেছো, কালো মেঘ হয়ে রয়েছে। তোমাদের ক্যামেরায় দেখাতে পারছি না পরিষ্কার করে, কিন্তু সত্যি কালো মেঘ হয়ে রয়েছে। আর দেখো এখানে আবার রোদ্দুর। তো জামা কাপড়গুলো মেলে দিলাম। জানো তো বর্ষার দিনে এক ফোঁটাও যদি মানে ভিজে থাকে না, একটা গুমোট গন্ধ বেরোয়। তো যাই হোক বন্ধুরা, আমার ছেলে এদিকে জ্বালাতন করছিল, খিদে লেগেছে বলে পড়তে বসবে ও। আমি বলছি, ঠিক আছে চল তোর আগে ম্যাগিটা করে দিই, তারপরে আমি চাটা বানাবো। তাই আগে ওর ম্যাগিটা করতে চলে এলাম, তারপর ম্যাগি দিয়ে দিলাম ওর, তারপরে চলে এলাম চা করতে। তো আজকেও সেই দুধ চা, তোমরা মনে হয় প্রত্যেকদিন আমার দুধ চা দেখতে দেখতে মনটা তোমাদের খারাপ হয়ে গেছে, তাই না? কিন্তু বিশ্বাস করো, দুধ চা ছাড়া আমাদের বাড়িতে না কেউ মুখে তুলবে না। আর চা আমার শ্বশুর শাশুড়ি ভাসুর কেউই খায় না। খাই বলতে গেলে আমার মানে শ্বশুর, আমার তোমাদের দাদাভাই খায় আর আমি খাই। এছাড়া কিন্তু চা কিন্তু আমাদের বাড়িতে চলেই না, কেউই চা খায় না। হ্যাঁ, যদি কেউ আসে তখন চা করে দেওয়া হয়, কিন্তু নিজেরা কেউ খায় না, ওরা কেউ খায় না, কিন্তু আমি খাই। মনে হয় যেন চাটা না খেলে না সকালটা শুরুই হলো না। তো চলো চাটা খেয়ে নিয়ে আবার বিছানা গোছাতে চলে এলাম। বিছানা টিছানা গুছিয়ে নিয়ে চলে যাবো জামা কাপড়গুলো গোছাতে। দেখছি এখন বড়মশাই মানে ব্রাশ করতে গেছে বাইরে, তো সেই সুযোগে আমি বিছানাটাও গুছিয়ে নিলাম, একটু ঝেড়ে ঝুড়ে নিলাম, ঝেড়ে ঝুড়ে নিয়ে নিয়ে এবার চলে যাবো জামা কাপড় গুছাতে।
সরে যা।
তো তোমরা নিশ্চয়ই ভাববে আমার এই একটাই মনে হয় বিছানার চাদর। হ্যাঁ বন্ধুরা, সত্যি যেটা সত্যি কথা বলতে গেলে না রাগ হয় না, আমার কষ্টও হয় না। গরিবের সংসারে এইটুকুনি আছে, এটাই অনেক। একসময় এটাও আমার ছিল না। তোমার এই একটাই চাদর, ভাবছি আর একটা চাদর কিনবো। তো চলো এখানে জামা কাপড়ও গুছানো হয়ে গেছে। জামা কাপড় গুছিয়ে নিয়ে মাঠ থেকে বরমশাই একটু শাক আনতে গেছিলো, এই ব্রাশ করতে করতে মাঠে চলে গেছিলো। বললো তো দেরি হয়ে গেছে যখন আমি এনে দিচ্ছি। তা দেখলো ঢোলা শাক নিয়ে এসেছে, ভালোই হয়েছে। আজকে রান্না করব এই শাক ভাজা, ডাল, মানে আজকে শাক ভাজা ডাল বলতে লাউ ডাল করব আর ভাত করব, আর একটা আলু ভাতে দিয়েছি সেটা মাখবো, ব্যাস আজকের মেনু এইটুকুনি। প্রত্যেক দিন তো আর মাছ মাংস খেতে ভালো লাগে না বলো তো, আর মাছ মাংস খাওয়াটাও ঠিক না, শরীরের পক্ষে খুবই খারাপ। দেখো আজকে ডাল হচ্ছে, কালকে দেখবো আবার মাংস হবে, এরকমই হয় জানো তো আমাদের। তো যাই হোক, এদিকে আমি শাকগুলোও ধুয়ে নিলাম, ওদিকে আমি রান্না চাপিয়ে দিয়ে শাক ধুতে এসেছি। দেখো যেটুকুনি সময় পাই সেটুকুনির মধ্যেই কিন্তু আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। আর আমার এমন কিছু বড় সংসার নয় যে তোমাদেরকে অনেক অনেক কাজ করে দেখাবো, আমার যেটুকুনি আছে আমি সেইটুকুনি তোমাদেরকে দেখাই, কারণ তোমরা রাগ করো না, যেটুকুনি আমার আছে আর কি। এই যে অনেকেই দেখি অনেক বড় বড় কাজ করে, অনেক কিছু কাজ করে তোমাদের দেখায়, তো আমি তোমাদেরকে ওই রকম গুছিয়ে গাছিয়ে না দেখাতে পারবো না। ইতিমধ্যে আমার হয়ে গেছে শাক ধোয়া। এ দেখো শাক ভাজার জন্য কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি আর রসুন থেতো করে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি শাক ভাজাটা। ছেলে ওদিকে জ্বালাতন করছে, খিদে লেগেছে খিদে লেগেছে বলে। এখন জানো তো প্রায় 12:30 1টা বেজে গেছে, তাই তাড়াতাড়ি করে শাক ভাজাটা করলেই হয়ে যাবে। ওদিকে তো তোমরা দেখলেই যে আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর শাক ভাজাটা হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে সব বিকেলবেলা দেখি আমার জায়ের ছেলে এখানে খেলা করছে, তাই ওর সাথে একটুখানি গল্প করতে এলাম। মনু মনু বলে ডাকি ওকে আমি। তো তোমরাই গেস করো এই কিউট বাচ্চাটার নাম কি হতে পারে। কিউট না বেবিটা? তো যাই হোক, এখানে ও খেলা করছে, আমিও একটু সামনে এসে বসলাম। আমার যা বলছে ভিডিও করো না, ভিডিও করো না, তো আমি ভাবছি যে একটুখানি দেখিয়ে দিই ভিডিও করে, যেন সোনু মনুটা কীরকম কীরকম মিষ্টি। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইকে একটা কমেন্টে আমাকে অনেকটা উৎসাহ দেয়। আর যদি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণে টাটা।